আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সাইকোলজি অব money, এই যে মর্গান হাউসেলের বইটা অনেকে হয়তো পড়েছেন, সারমর্মটা জানেন। এই বইটা অবশ্যই সবার পড়া উচিত। বইটা যদি আপনি পড়েন, এখানে অসংখ্য থিওরি পাবেন, অসংখ্য চিন্তাধারার পরিবর্তনের সূচনা করবে কিন্তু বইটা। তো আজকে আপনাদের জন্য এই বই থেকে মোটামুটি 5 থেকে 6টার মতো শিক্ষণীয় বিষয়, যেগুলা আমার পার্সোনালি ভালো লেগেছে, আপনি চাইলে এটাকে নিজের জীবনে কাজে লাগাইতে পারেন। বইটার অনেকগুলা চ্যাপ্টার আছে। সর্বপ্রথম যদি আমরা প্রথম কথাটা বলি, সাইকোলজি অফ মানির ক্ষেত্রে প্রথম নাম্বার যে শিক্ষাটা গ্রহণ করা যেতে পারে সেটা হচ্ছে যে এক একজনের কাছে টাকার ব্যবহারটা এক এক রকম ভিন্ন। যেমন ধরেন যে দেখবেন যে আপনার আশেপাশেই কিছু লোক একটা চা কফি খাওয়ার জন্যই 500, 1000, 2000 টাকা খরচ করতেছে, অথবা ওয়েটারকে 3000 টাকার সে গিফট দিয়ে দিচ্ছে 500 টাকার কফির সাথে। অথচ আপনি একটা চা 5 টাকা 10 টাকায় নিচে দোকানে দাঁড়িয়ে খাচ্ছেন। তার মানে টাকার ব্যবহারটা এখন ভিন্ন, এক একজনের কাছে এক এক রকম। এর মানে আপনি গরিব বলে ওই বেচারা যে বেশি টাকা খরচ করতেছে তাকে পাগল বলা যেমন আপনার ঠিক না, ওই বেচারা আপনাকে গরিব বলাটাও ঠিক না। কারণ হচ্ছে আমরা সবাই এক একটা পরিবেশে বড় হয়েছি। যারা ধরেন যে দরিদ্র ফ্যামিলি থেকে এসে তারা জানে যে টাকা না থাকলে এই পৃথিবীতে কি কষ্ট, কিছুই পাওয়া যায় না। কিন্তু যারা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে, যারা কখনো যে দারিদ্রতা কি জিনিস, টাকার অভাব কি জিনিস যেটা কখনো দেখে নাই আর দেখবেও না, তার বাপ দাদা 14 গোষ্ঠী এত পরিমাণ সম্পদ অর্জন করেছে, তার কাছে টাকার চিন্তা ভাবনা একরকম হবে, আপনার কাছে একরকম হবে। তো এর জন্য আজকে থেকে আপনার আশেপাশে যদি আপনি দেখেন যে কেউ কনজারভেটিভলি চলতেছে, আপনি একটু বেশি খরচ করতেছেন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে তার কাছে টাকার মূল্য, টাকার ভ্যালু, টাকার ব্যবহার একরকম, আপনার কাছে একরকম। যে বেশি খরচ করতেছে সে হয়তো জীবনে কোনো দিন কোনো প্রকার ভাবে সে দারিদ্রতা দেখে নাই, সে সে পরিবেশে বড় হয়েছে। এই সাইকোলজিটাও আপনার মাথায় নিতে হবে, কারো প্রতি খারাপ ধারণা কিন্তু নেওয়া যাবে না। এটা হচ্ছে এক নম্বর শিক্ষা এই বই থেকে আমরা চাইলে নিতে পারি। আপনার খুশি নেবেন কিনা। 2 নাম্বার যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে আসলে টাকা পয়সা বেশি অর্জন করার জন্য একদম আপনাকে বেশি জ্ঞানী হওয়ার দরকার নাই। তার মানে বেশি জ্ঞানী হইলে যে বেশি টাকা পয়সা আমরা অর্জন করতে পারবো, এটা কিন্তু ঠিক না। তাহলে যারা ওই যে শিক্ষক আছে, জ্ঞানী আছে, টিচার আছে, অধ্যাপক প্রভাষক আছেন, এরাই সবচেয়ে টাকার মালিক হইতো। আসলে দিন শেষে দেখা যায় যে টাকাটা যারা বেশি বোকাশোকা তাদের কাছেই কিন্তু টাকাটা চলে আসে, তাদের কাছেই টাকাটা থাকে। এর মূল কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের শিক্ষার সাথে টাকার কোনো সম্পর্ক নাই। হয়তো সামান্য একটু সম্পর্ক থাকতে পারে। টাকা পয়সা তার কাছেই আসবে যে পড়াশোনা করুক বা না করুক, যে টাকাটাকে কাজে লাগাইতে পারে, যে তার নিজের জন্য টাকাটাকে কাজে লাগাইতে পারে, যে টাকার জন্য কাজ করে না, এরকম ব্যক্তি পড়াশোনা করুক বা না করুক তার কাছে টাকা আসবেই, সে বড় লোক হবেই। তাহলে 2 নম্বরটা আপনি কি অর্জন করতে পারলেন, যে যেই ব্যক্তির জন্য টাকা কাজ করবে সে মূর্খ হোক, পড়াশোনা না করুক, তার কাছেই টাকা থাকবে। আর যিনি টাকার জন্য কাজ করবে সে কোনোদিন বড় লোক হইতে পারবে না। তো এই জন্য বিশ্বের দেখবেন যে আপনি যত বড় বড় বিলিনিয়র আছে ম্যাক্সিমাম যদি দেখেন যে তারা গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে নাই, এসএসসি পাশের পর ভার্সিটি লাইফে গিয়েই তারা তাদের কাজে চলে গেছে এবং তারা বুঝতে পারছে যে আমাকে টাকাটা, আমি টাকার জন্য কাজ করব না, টাকা আমার জন্য কাজ করবে। আর যারা ভার্সিটি গ্রাজুয়েশন করছে এরা যে একটা চাকরি খোঁজে, এটাই হচ্ছে পার্থক্য। তাহলে 2 নম্বর শিক্ষাটা আমরা নিতে পারি, সবসময় আমরা টাকাকে আমাদের জন্য কাজে লাগাবো। 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে দামি ভালো জিনিস মানেই যে ব্যবহার করতেছে সে ধনী হবে, বিষয়টা এমন না। যেমন ধরেন যে আমার হাতে একটা ঘড়ি আছে, এখন এই ঘড়িটার দাম কত হইতে পারে? এখন আপনি চিন্তা করলেন বাজারের তুলনায় এটা 20,000 টাকা হইতে পারে, BMW গাড়ি আছে 2 কোটি টাকা হইতে পারে। তো আমরা কি করতেছি, একজন ব্যক্তির গাড়িটা, ঘড়িটা, পোশাক আশাক দেশে দেখে তাকে বড় লোক বলতেছি। আপনি একটু রিভার্সও চিন্তা করতে পারেন, সে 2 কোটি টাকা খরচ করে ফেলছে, আজকে ক্যাশ করতে পারবে না। সে 1 কোটি টাকার ঘড়ি কিনে ফেলছে রোলাক্স, সে এটা ক্যাশ করতে পারবে না। তার মানে কারো বাড়ি গাড়ি এগুলো দেখে তাকে আমরা সম্পদশালী বলতে পারবো না। আমরা এইভাবে চিন্তা করতে পারবো যে ওই ব্যক্তি এই টাকাটা নষ্ট করে ফেলছে, আজকে সে টাকাটা আনতে পারবে না, এটা বিক্রি করা ছাড়া তার টাকাটা ক্যাশ করা যাবে না। কারণ প্রকৃত অর্থে দেখা যায় যে যারা ভালো বাড়ি গাড়ি করে বেশিরভাগই ঋণ নিয়ে আমরা করি, লোন নিয়ে আমরা করি, সম্পূর্ণ আমাদের টাকা থাকে না। যারা সম্পূর্ণ টাকায় করেন তাদের ভিন্ন জিনিস। আর বিশেষত দেখবেন আপনি যখন ভালো একটা গাড়ি, মোটরসাইকেল, ঘড়ি চলবেন, আপনার চাইতে বেশি আপনার দামি জিনিসটার প্রতি মানুষের লোভটা, মানুষ আপনার মতো হইতে চাচ্ছে না, আপনার মতো জিনিসটা কিনতে চাচ্ছে। তাহলে আজকে থেকে দামি যদি গাড়ি দেখেন, দামি ঘড়ি দেখেন, পোশাক আশাক দেখেন, আপনি চিন্তা করে নিতে পারেন যে এ ধনী না, এ গরিব হচ্ছে। এই জিনিসটা মনে রাখবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে যে অন্যরা কি ভাববে এই চিন্তাধারা আমাদেরকে বাদ দিতে হবে। যেমন ধরেন যে আপনি কোথাও গেলেন, রেস্টুরেন্টে খাবেন, দুইটা রেস্টুরেন্ট আছে, খাবার মান মোটামুটি অতটা পার্থক্য নাই। একটা রেস্টুরেন্টে খাইলে আপনি জানেন 5,000 টাকা লাগবে, আর একটাতে খাইলে 2,000 টাকা করতে পারবেন। আপনি 2,000 টাকায় খাচ্ছেন না এই জন্য যে আশেপাশের লোক দেখলে কি বলবে, আপনার পরিচিত কেউ দেখলে কি বলবে। বিশেষত আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এটা কিন্তু সমস্যা, আমার নিজেরও সমস্যা।
আপনার ফ্যামিলিতেও দেখবেন যে আপনার ফ্রেন্ড সার্কেল আশেপাশে কিছু কিনলে, কারো বাসায় কিছু থাকলে আপনার বাসায় না থাকলে ছেলে বলে যে বাবা তার বাসায় আছে আপনার বাসায় কেন নাই, বউ বলে যে আমারও লাগবে। তার মানে আরেকজনের বাসায় আছে বলে আপনার লাগবে, আরেকজনের আছে বলে আপনার লাগবে, না থাকলে মানুষ কি বলবে। তাহলে এই মানুষ কি বলবে এই রোগ থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। আপনি আর্থিকভাবে স্বাধীন হবেন, নিজের চিন্তা শক্তিতে নিজে বলিয়ান হবেন, কার আছে কার নাই এটা দেখার আপনার বিষয় না। 5 নাম্বার সবচেয়ে যে জিনিস সেটা হচ্ছে যে ভাগ্য সবসময় আপনার সহায় নাও হইতে পারে, কিন্তু আপনার যে কর্মদক্ষতা, আপনার যে স্কিল, এটা কিন্তু আপনার সাথে থাকবে। তাই আপনার কর্মদক্ষতা, স্কিল অনুযায়ী যদি আপনি কাজ করেন, মাঝে মধ্যে আপনার ভাগ্য আপনার সাথে নাও থাকতে পারে, তো এটার জন্য টেনশন নেওয়া যাবে না। আবার মাঝে মধ্যে আপনার কর্মদক্ষতা সবকিছু থাকার পরেও একই কাজ বারবার পরীক্ষা দেওয়ার পরও, বিসিএস পরীক্ষা দেওয়ার পরও আপনার হবে না। তার মানে ভাগ্য এবং রিস্ক দুটাকে মেনে নিতে হবে, তাহলে আপনি মানসিক শান্তিটা কিন্তু পাবেন। আর সর্বশেষ আমরা যেটা বলতে চাই সেটা কেউ স্বীকার করুক বা না করুক, সে মূল জিনিস যেটা সেটা হচ্ছে যে টাকাই মানুষকে কি করতে পারে, আর্থিক স্বাধীনতা দিতে পারে, আপনাকে স্বাধীনতা দিতে পারে। যেমন ধরেন যে আমরা দিন শেষে এখন চাকরি করি, আমরা করতেছি কি, প্রবাসীরা আমরা করতেছি কি, আপনি যে একটা সরকারি চাকরি করেন করতেছেনটা কি, আপনার সময়টা আপনি বিক্রি করতেছেন, তার বিপরীতে সরকার আপনাকে কি দিচ্ছে, বেতন দিচ্ছে। প্রবাসীরা তাদের জীবনটা সেখানে বিক্রি করতেছেন, তার বিপরীতে তারা টাকা পাচ্ছেন। আপনার কোনো আর্থিক স্বাধীনতা নাই, আপনার নিজের কোনো স্বাধীনতা নাই। তো টাকা পয়সা যদি থাকে, আপনি যদি আর্থিকভাবে সচ্ছল হন, স্বাধীন হন, তাইলে এই সময়টা আপনি কি কাজে ব্যয় করবেন, কিভাবে ব্যয় করবেন আপনি কন্ট্রোল করতে পারেন। এখন কিন্তু পারতেছেন না। এই যে 6টা জিনিস বুঝার পরও একটা জিনিস কিন্তু বুঝেন নাই যে আর্থিক স্বাধীনতা মানে হাজার কোটি টাকা না। আর্থিক স্বাধীনতা মানে আমরা একটা কথা বলি যে আপনার প্রতি মাসের যে খরচটা সেটা যদি আপনি অ্যাক্টিভলি কাজ করা ছাড়াই পেসিভ কোনো খাত থেকে আপনার কাছে আসে, এটাই হচ্ছে আর্থিক স্বাধীনতা। আর এই আর্থিক স্বাধীনতা আমরা খুব সহজে অর্জন করতে পারবো কিভাবে? আমরা সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা আমাদের যে টাকা পয়সা ইনকাম করতেছি এটা যদি আমরা বিনিয়োগ করি আমাদের জন্য, তারা যাতে কাজ করে। আমরা টাকার জন্য বেশি দিন কাজ করব না, আমরা চাকরি করব 5-10 বছর করব, ওই 5-10 বছর চাকরিকালীন সময় আমরা হাজার হাজার টাকার গাছ লাগাবো। কিভাবে লাগাইতে পারি? এটা বিভিন্ন মাধ্যমে হইতে পারে। আপনি কোনো দোকান ব্যবসা শুরু করতে পারেন সিস্টেমেটিক ওয়েতে, আপনি কোনো গোল্ড কিনতে পারেন, আপনি কোথাও রিয়েল এস্টেট ক্রয় করতে পারেন। তবে সবগুলোর জন্য মোটা অঙ্কের টাকা দরকার। কিন্তু একটা জায়গা আছে যেখানে আপনি অল্প অল্প টাকা করেও বিনিয়োগটা করতে পারেন, আর সেটা হচ্ছে শেয়ার বাজার।
এই শেয়ার বাজার, ইকুইটি মার্কেট, স্টক মার্কেটে আপনি একটাও শেয়ার কিনতে পারেন। আপনার যেদিন টাকা আছে আপনি কিনেন, না থাকলে না কিনেন। এইভাবে যদি শেয়ার বাজারে ভালো কোম্পানি দেখে একটা একটা করে গাছ লাগান, যদি 10-15 বছরে 1 লক্ষ গাছ লাগাইতে পারেন, ওইটা আপনার আমৃত্যু পর্যন্ত, মারা গেলে আপনার ছেলে মেয়েরাও পর্যন্ত ওইটা থেকে এত পরিমাণ সেখান থেকে লাভ পাবে, যত দিন যাবে লাভটা বাড়তে থাকবে, যেটাকে আমরা বলি যে কম্পাউন্ডিং হইতে থাকবে। এই কম্পাউন্ডিংটা কিন্তু আমাদের বুঝে আসে না। সিম্পল একটা জিনিস চিন্তা করেন, ধরেন যে আপনার কাছে 1 লাখ টাকা আছে। এখন 1 লাখ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন, 10%ও যদি তারা আপনাকে ম্যাক্সিমাম 10%ও যদি তারা সেখানে আপনাকে সুদ দেয়, লাভ দেয়, তাহলে আপনার কি হবে, প্রতি বছরে আপনি 10,000 টাকা করে সেখান থেকে পাচ্ছেন, কিন্তু 1 লাখ টাকা 1 লাখ টাকাই থেকে গেল। কিন্তু কম্পাউন্ডিংটা হচ্ছে যে আপনার যে 1 লাখ টাকাটা আছে, এই 1 লাখ টাকা ধরেন যে আপনি 20% করে গ্রো করবেন প্রতি বছর কম্পাউন্ডিং হিসাবে, তাহলে এটাকে আপনি কি করেন, 1.2 দিয়ে গুণন দেন, এক বছর হইল, তাইলে 1,20,000 টাকা হইল। পরের বছর আপনার 1 লক্ষ টাকা না, ওই 1,20,000 টাকা আপনার জন্য কাজ করবে, তাহলে 1.2 আবার দিব, তাহলে আপনার 1,44,000 টাকা হইল। ওই 1,44,000 টাকা তখন পরবর্তী এক বছর আপনার জন্য কাজ করবে, 1,72,000 হইল। এই 1,72,000 পরবর্তী আপনার জন্য কাজ করবে, তার মানে 4 বছরে আপনি টাকাটা কিন্তু ডবল করতে পারতেছেন। এইভাবে আপনি যে ওই টাকার গাছ লাগাইলেন, কোম্পানি যদি ভালো ব্যবসা করে সবকিছু করে, আজকে আপনাকে 10 টাকা লাভবান যদি করে, আগামী বছর 12 টাকা, তার বছর 14 টাকা, 16 টাকা, 20 টাকা, 22 টাকা করে, এইভাবে করে করে কিন্তু আপনার একদিন এমন দেখা যাবে যে আপনি যে 1 লক্ষ গাছ লাগাইছিলেন সেটা 1 কোটি টাকা আপনারা দিচ্ছে। এটা সম্ভব। আর আমরা সারা জীবন কাজ করতে পারবো না, আমাদের বয়সের একটা বাধা আছে, 50, 55, 60 বছর হইলে আপনি বৃদ্ধ হয়ে যাবেন। তখন আপনার কাছে এই যে 5-10 হাজার টাকা অনেক টাকা মনে হবে, এই টাকাটা কে দিবে? এই শেয়ার বাজারে বিনিয়োগ করা থাকলে কিন্তু আপনি পাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই বইয়ের 6টা শিক্ষা আর শেয়ার বাজারে বিনিয়োগ করার বিষয়ে আরও আগ্রহ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কোর্সের ভিডিওগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব যাতে উপকৃত হন। আসসালামু আলাইকুম।